প্রিয় বন্ধুরা, দুই বোনের তরফ থেকে আমি আজকে তৈরি করতে চলেছি ন্যাদোস মাছের কারি। পাতলা, একটু পাতলা করে করব, কদিন ধরে রিচ খাওয়ার হচ্ছে। এর জন্য আমরা নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে, এক চামচ নুন, হাফ চামচ হলুদ। এর মধ্যে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটা পেস্ট তৈরি করে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা বাটা আর টমেটো। আর সবজি কিছু দিতে চলেছি। আলু আমি কেটে লম্বা লম্বা করে কেটে, শিমগুলো একটু বড় বড় কেটে, বেগুনও একটু লম্বা লম্বা করে কেটে ভেজে রেখেছি। কড়াইতে তেলটা গরম হয়ে এসেছে বন্ধুরা। এরপরে এক এক করে এক এক করে মাছগুলো আমি কড়াইতে ছেড়ে দেবো। খুব বেশি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মাছগুলো কড়াইতে ছাড়তে হবে। যদি না রাখি, হাই যদি না থাকে গ্যাসের ফ্লেম, তো মাছগুলো কড়াইতে আটকে যাবে। সবসময় মনে রাখবেন, যখনই মাছ আপনারা ফ্রাই করবেন গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে এক পিঠ। আবার আস্তে আস্তে উল্টো দিকে মাছটা পাল্টি করে দেবো। কড়া কড়া করে মাছটাকে আমি ভাজা করব। প্রিয় বন্ধুরা, মাছ ভাজার পরে যেটুকুনি তেল থাকবে তেলের মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। প্রথমে সাদা জিরে, কালো জিরে সব একসাথে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসের গ্যাসের ফ্লেমটা কম করে কম রেখে দেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে ভাজা ভাজা করব। মশলা থেকে গন্ধ বেরোতে শুরু করছে। শুরু করে এক এক করে এই মশলাগুলো আমি দিয়ে দেবো। আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা পেস্টটা দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদ দিলাম, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করব। মশলাটা যাতে না পুড়ে যায় একটু সামান্য জল দেবো। মশলাগুলো ভাজা ভাজা হবে। আমি হাফ চামচ মতো নুন দিয়ে দেবো। নুনটা আগের থেকে দেবো না বেশি করে, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে পাঁচ থেকে পাঁচ থেকে ছ মিনিট ভাজা ভাজা করব। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে পাঁচ থেকে সাত মিনিট। আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এক এক করে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এর মধ্যে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করব। মশলার সাথে সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমরা গ্যাসের ফ্লেমটা এখন হাই থেকে হাই মিডিয়ামে ফ্লেমে রেখেছি। মশলার সাথে শিম, বেগুন, আলু আর সাথে দিয়ে মশলা যাতে পুরোটার মধ্যে মিশে যায়, ভাজা ভাজা হবে মশলা দিয়ে। তিন চার থেকে পাঁচ মিনিট এটা ভাজা ভাজা করব। শিম, আলু আর ইয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে দিয়ে জলগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে একটু ফুটবে। তারপরে পাঁচ থেকে আরও পাঁচ থেকে এবার আবারও জল দেওয়ার পর যেহেতু আলুগুলো ভাজা ভাজা হয়েছে, জল মিশিয়ে আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হবে, একটু সামান্য কিছুটা পাঁচ থেকে সাত মিনিট সেটা আবার একটু ফোটাবো। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই মিডিয়ামে রেখে দিয়েছি। ঝোলটা দেখুন টকবক করে ফুটে উঠেছে। এবারে এক এক করে মাছগুলো আমরা ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে এক এক জলের ঝোলের মধ্যে দিয়ে দেবো যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। আট মিনিট মতো রাখবো, রেখে তারপরে নামিয়ে দেবো। ফুটতে থাকুক, টকবগিয়ে ঝোলটা ফুটছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই ফ্লেমে রেখেছি।